আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আজিজুল হক।
করেন আপনি?
আমি ঢাকাতে ব্যবসা করি, বাট একটা প্রাইভেটে জব করি। তো সাবে এই দুই হাজার একুশ সালে আমি ইউপি নির্বাচন করছি দামপাড়া ইউনিয়ন থেকে। তো আমি সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই, তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, তো আপনারা আমার সাথে সাক্ষাৎকার নেওয়ার জন্য এসেছেন। এই চ্যানেলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
আপনি তো এই এলাকারই বাসিন্দা,
হ্যাঁ হ্যাঁ, দুই নং ইউনিয়নের চার নং ওয়ার্ড।
চার নম্বর। সামনে যে উপজেলা নির্বাচন হবে সেই বিষয় নিয়ে আপনার সাথে কিছু আলোচনা করব। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে উপজেলা চেয়ারম্যান পদে দাঁড়িয়েছে অনেকে এবং ভাইস চেয়ারম্যান পদে দাঁড়িয়েছে। সেই ক্ষেত্রে আমি বলতে চাই, আপনি কাকে সমর্থন করেন এবং একজন উপজেলা চেয়ারম্যান কিরকম হইলে ভালো হয়, তার কাছ থেকে আপনি কি আশা করেন এবং একজন ভাইস চেয়ারম্যানের কাছ থেকেও কি আশা করেন, সেটাই আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ আপনাদেরকে। তো উপজেলা যে নির্বাচনটা আসছে সেক্ষেত্রে আমার কিছু বলার নেই, তারপর আমি বলতে হচ্ছে। তো আমি যেহেতু দুই হাজার একুশ সালে ইউনিয়ন পরিষদে নির্বাচন করেছি, সেক্ষেত্রে আমি কারো পক্ষ নিয়ে আমি কথা বলতে চাই না। তো আবার সামনে ভবিষ্যতে আমি আবার নির্বাচন করব, সেই আমার আশা আছে। তো সেক্ষেত্রে আমি কারো উদ্দেশ্য করে আমি কথা বলতে চাই না। তো ইউনিয়ন পরিষদের নির্বাচন যেহেতু করেছিলাম, আর সামনে আসছে উপজেলা পরিষদের নির্বাচন, সেটি একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। তো সেক্ষেত্রে যারা উপজেলা নির্বাচিত হবে, চেয়ারম্যান নির্বাচিত হবে, তারা প্রতি মাসে একটা করে মিটিং থাকে। যারা বিসিএস ক্যাডার, জেলা পরিষদ, উপজেলা পরিষদের যারা সচিব আছে, তাদের সাথে তারা একটা প্রতি মাসে একটা মিটিং আছে। সেক্ষেত্রে তারা একজন বিসিএস ক্যাডার। তো আমি মনে করি আমার যদি সেরকম যোগ্যতা থাকে একজন বিসিএস এর ক্যাডারের সাথে আমার কথা বলার মতন এবং তাদের ভাষা বোঝার মতন আমাকে বুঝতে হবে, আমি মনে করি তারাই প্রতিনিধি হওয়া খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা জনগণ যাকে মনোনীত করবে তারাই কিন্তু নির্বাচিত হবে। আমি মনে করি জনগণ তাকে নির্বাচিত করবে যে পরিষদ, উপজেলা পরিষদ চালাইতে পারবে, জনগণের দুঃখ কষ্ট বুঝবে এবং জনগণের পাশে থাকবে। আমি সেটাই কামনা করি।
তো আমি জানতে চাই আপনি কাউকে উল্লেখ করতে চাচ্ছেন না।
হ্যাঁ, আমি যেহেতু নির্বাচন করেছিলাম, বাট আমি সামনে নির্বাচন করব, সেক্ষেত্রে আমি কারো পক্ষ নিয়ে আমি কথা বলতে চাই না। আর বিশেষ করে যেহেতু একটা কথাই বললাম, আমি এখানে অবশ্যই যোগ্যতা প্রয়োজন আছে, কারণ যেহেতু আমার প্রতিবার মিটিং আছে একজন বিসিএস ক্যাডারের সাথে, সেক্ষেত্রে অবশ্যই আমার যোগ্যতা প্রয়োজন আছে। কারণ আমি যদি যোগ্যতা প্রয়োজন না থাকে তাহলে আমি তো কথা বলতে পারবো না। আমার তাদের ভাষা বুঝতে হবে, তাদেরকে বুঝাইতে হবে, এরকম আমার ক্যাপাসিটি থাকতে হবে এবং জনগণ যাকে চাবে সেই নির্বাচিত হবে।
আপনার কাছে আরো একটি প্রশ্ন, আপনি তো এই এলাকার মানুষ হিসাবে আমি একটা জিনিস জানতে চাই যে আপনার এই যে এটা তো দামপাড়া বাজার, এখানে কোনো নেশাগ্রস্ত মানুষ এবং গাঁজার ব্যবসা এবং যে গাঁজাতে মানুষের লিপ্ত থাকে, এরকম কোনো কিছু কি দামপাড়া বাজারে আছে?
না, এরকম জানা মতে নাই। অবশ্যই দামপাড়া যারা আছে দামপাড়াবাসী অবশ্যই ভালো মানুষ, তো নেশাগ্রস্তের সাথে জড়িত না, তো আমার জানা মতে নাই আর কি। আমার চোখেও পড়ে না যারা নেশা করে বা এরকম চোখে পড়ে না, বা নেশার এই এবার ব্যবসা করে বা গাঁজার ব্যবসা করে, এরকম আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই। তো সেই ব্যাপারে আমি অটল আছি, দামপাড়ার লোকজন অনেক ভালো আছে, সেই ক্ষেত্রে তারা কখনো এরকম অবৈধ কাজে জড়িত না।
আপনার এই যে এলাকার যে রাস্তাটা, যে ওই পাশে যে রাস্তাটা, আমি গতকালকে দেখলাম যে এখানে ঘুরে দেখলাম যে একটা রিক্সাতে প্রায় বিভারটেক যে গাড়িগুলা, ওই গাড়িতে আমি দেখলাম প্রায় বারো জন যাত্রী নিয়ে আসা যাওয়া করতেছে। তো এই বারো জন যাত্রী নিয়ে একটা বিভারটেকে করে নেওয়াটা, এটা আপনি কি মনে করেন?
না, সেটা কখনো হয় না। যেহেতু ঈদ আসছে, মানে যারা দেশের বাহিরে থাকে, ঢাকা থাকে, বিভিন্ন জায়গায় থাকে, তারা দেশে আসছে, সেক্ষেত্রে গাড়ি টাড়ি কম আছে, এই হিসাবে হয়তো কোনো গাড়িতে দশজন বারো জন উঠছে, কিন্তু গাড়িতে ওটা ঠিক না, এটা আইন দৈনন্দিন অপরাধ। তারপরও তারা যেহেতু আসছে এলাকায় গাড়ি নাই, গাড়ি শর্ট, সেই হিসাবে হয়তো এক গাড়িতে দশজন বারো জন উঠছে আর কি, কিন্তু সেটা ঠিক না আর কি।
ঠিক না, একটা দুর্ঘটনা ঘটলে এটা দায়ভার কে নিবে?
হ্যাঁ, এটা ঠিক না, একজন গাড়িতে আপনার দশজন বারো জন উঠলে ঠিক না, এটা এটা বেআইনি।
আপনি একজন উপজেলার চেয়ারম্যান যদি সামনে হতে পারে, যেই হোক না কেন, আপনি বললেন এই যে যেই হোক একজন যোগ্য ব্যক্তি হলেই হবে, যোগ্যতা থাকতে হবে। তো একজন চেয়ারম্যানের কাছ থেকে আপনারা সামনে কি আশা করতে পারেন বা কি আশা করেন?
উপজেলা চেয়ারম্যানের কাছ থেকে আমাদের জনগণের একটাই আশা, যে নির্বাচিত হবে এবং ভবিষ্যতে হয়েছে এবং বর্তমানেও আছে এবং ভবিষ্যতে হবে, যারা জনগণের পাশে থাকবে, জনগণের দুঃখ কষ্ট বুঝবে। একটা আমি একটা কাজ করতে গেলে চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান যেন আমাকে না ঘোরায়, কাজটা যেন দ্রুত করে দেয়, সেই বিষয়েই জনগণ একজন চেয়ারম্যানের কাছ থেকে আশা করে।
আমি দেখছি যে নির্বাচনের আগে যারা নির্বাচনে দাঁড়ায়, চেয়ারম্যান, মেম্বার বা উপজেলা ভাইস চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান, তারা কি করে নির্বাচনের আগে বিভিন্ন মানুষের বাড়ি বাড়ি যায়, বিভিন্ন মানুষের দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করে এবং খোঁজখবর রাখে। যখন তিনি নির্বাচনে জয় হয়ে যায় তখন আর কাউকে চিনেন না। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
না, সেটা হচ্ছে কি আপনার, আমি নির্বাচন করব, আমি জনগণকে আশা দিব, অবশ্যই আশা আমার পূরণ করতে হবে, আমার জনগণের পাশে থাকতে হবে। আমি জনগণের যে প্রতিশ্রুতি দিয়েছি সেক্ষেত্রে আমার প্রতিশ্রুতিগুলো পালন করতে হবে। আর যদি সেটা আমি না করি, সেটা আমার বেমানি হবে, জনগণের সাথে আমার বরখেলাপ হবে, সেটা আমার আল্লাহর কাছে জবাব দিতে হবে।
তো আপনার সাথে কথা বলে অসংখ্য ভালো লাগলো। তো সুপ্রিয় দর্শক, আমরা এই যে একটু আগে কিছু তথ্য নিলাম উপজেলা নির্বাচন উপলক্ষে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন তারেক সিটি ওয়ানে। আল্লাহ হাফেজ।